চুলের যত্নে তেলের গুরুত্ব তো কম বেশি সবারই জানা আছে। আমি বিগত 2 মাস আগের কথা বলছি। 28 দিন আমি আমার চুল জমায় রাখছিলাম। কি পরিমাণে চুল পড়ছে তা তো আপনারা দেখলেনই। আর আমার বর্তমান চুল পড়ার অবস্থা আপনাদের একটু দেখাই। একদমই কম, 3 থেকে 4টা চুল আমার আসে। আর এই পরিবর্তনটা কিভাবে হয়েছে আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি অনলাইন থেকে অনেক হাবিজাবি জিনিস নিয়ে আমার চুলে ইউজ করছি আর চুলের বারোটা বাজাইছি। আমি গত 14 দিন আগের কথা বলছি। তো আমি একদিন অনলাইন ঘাটাঘাটি করতেছিলাম, চুল নিয়ে প্রচুর পরিমাণে ডিপ্রেশনে ছিলাম। তো আমার চোখে হঠাৎ করে পড়লো নেচার বাই তানিশার এই হেয়ার টনিকটা। এটা এতটা ভালো, আমি 14 দিন ইউজ করার পরে আমি আজকে হচ্ছে তার রিভিউ দিতে আসছি। আমি বলে বুঝাইতে পারবো না আপনাদের, আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি এটা এত ভালো। বিশ্বাস করেন, অনলাইন থেকে আমি আমার চুলের জন্য যে কত কিছু ইউজ করছি যে একটু চুল পড়া যাতে কমে। আলহামদুলিল্লাহ চুল তো পড়া কমছে, পাশাপাশি হচ্ছে আমার নতুন বেবি হেয়ারগুলো গজাচ্ছে আর খুব দ্রুত লম্বা হচ্ছে চুল। এটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আপনারা যারা আমার মতন এই চুলের সমস্যার ভুক্তভোগী তাদের বলবো যে আপনারা চাইলে তানিশার সব ফেসবুক পেজ থেকে এই হেয়ার টনিকটা কালেক্ট করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো, চুল পড়া একদমই কমে যায়।